সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Small Kitchen এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ একটি ইউনিক পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। একদম সহজ একটি পিঠা। ভিডিওটি দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর সহজভাবে আমি ডিজাইনগুলোও দেখিয়ে দেব। শুধুমাত্র একটি ডিম আর ময়দা দিয়েই এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে, দেখতে একেবারে দোকানের কেনা কেকের মতো। এটাকে পিঠা কেক যাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই কেক পিঠাটি কিন্তু আপনি বানিয়ে প্রায় 2 সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে, সেগুলো দেখে আসার অনুরোধ রইল। তো এর জন্য আমি প্রথমত একটি ডিম নিয়ে নিয়েছি। আপনি যদি পিঠা একটু বেশি বানান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দেবেন। ডিমের ভিতরে রক্ত জমাটের মতো দেখলাম, সেটা ফেলে দিয়ে আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো চিনি এড করে দিলাম। সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন। তো এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি পারেন তাহলে চিনিটা গুঁড়ো করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা মিক্স হয়ে যাবে। একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটি স্মুথ do তৈরি হবে। তো এখন আমি এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আপনি আসলে কতগুলো পিঠা বানাতে চান তার উপর ভিত্তি করে ডিম, চিনি, ময়দাটা অ্যাড করে দিতে পারেন। তো এখন আমি ময়দাটা দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা এলাচের গুঁড়া, সেই সাথে হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা দিতে যাবেন না, বেকিং পাউডারটাই দিবেন। আর যেহেতু ডিমের একটা স্মেল আছে সেজন্য আমি কিছুটা এলাচের গুঁড়া অ্যাড করে দিলাম। এবারে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে খুব সুন্দর একটি স্মুথ do তৈরি হয়। আর এ পর্যায়ে আমি একটু তেল অ্যাড করে দেব। আর আপনারা খেয়াল করেছেন নিশ্চয় আমি কিন্তু এই পিঠার ডোতে কোনো রকম পানি অ্যাড করিনি। এবারে তেলটা দিয়ে আরও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু আগে দিলেও হবে, কোনো সমস্যা নেই, আমার খেয়াল ছিল না, তো আমি এ পর্যায়ে তেলটা দিয়ে দিলাম। এবারে অল্প অল্প করে ময়দা অ্যাড করে আমি সুন্দরভাবে সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। আর একসাথে খুব বেশি ময়দা দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে আসবে। এখন আমি হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। আর এবারে ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। এরপর ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। যে কোনো পিঠা বানানোর আগে যে ডোটা আমরা তৈরি করি সেটা কিছুক্ষণ যদি একটু রেস্টে রাখা হয় তাহলে কিন্তু পিঠার শেপটা অনেক বেশি সুন্দর হয়। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়ে পিঠাগুলোর শেপ দিয়ে নিব। প্রথমত আমি কিছুটা এখান থেকে ডো নিয়ে তারপরে যেভাবে হাতে গোল করে নিচ্ছি, গোল করার পর আমি একটু চ্যাপটা করে দেব, দিয়ে তারপর পিঠার শেপ দিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে করে নিতে পারবেন। এরপর আমি একটু ডিজাইন করে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডিজাইনটা করেছি। এখানে আমি একটি ছুরি নিয়েছি আর ছুরির অপোজিট সাইড দিয়ে এই যে এভাবে করে একটু করে চেপে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যাচ্ছে। ছুরির পরিবর্তে যে কোনো চামিচ দিয়েও এভাবে করে একটু চেপে দিয়ে ডিজাইনটি করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইনটি করে নিলাম। একদম সহজভাবে ডিজাইনটি করা যায়, আপনারা চেষ্টা করলে যে কেউ করে নিতে পারবেন। তো এভাবে করেই বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। এখানে খুব বেশি পিঠা হয়নি, যেহেতু আমি একটি ডিম দিয়ে করে নিয়েছি, একেবারে অল্প পরিমাণে কিছু পিঠা তৈরি হয়েছে। আর দেখুন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে এই ডিজাইনটা করার কারণে। আর মাঝখান থেকে আমি একটি কাঠি দিয়ে এভাবে একটু ছিদ্র করে দিয়েছি, এতে করে দেখতে আরও আকর্ষণীয় লাগছে। এবারে পিঠাগুলো ভেজে নেব। অল্প আঁচে তেল গরম করেছি, খুব বেশি হাই হিটে পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন লো আঁচে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য, এতে করে পিঠার কালারটা দেখতে খুব বেশি সুন্দর লাগবে। আর এখন পর্যন্ত আমার এই ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের প্রত্যেককে মন থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। কোনো ভিডিও ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। চাইলে কিন্তু আর একটু তেল বাড়িয়ে দিয়ে পিঠাগুলো ভেজে নিতে পারেন, তাহলে আরও অনেক বেশি ফুলকো হবে। তো আমি এবারে একটু এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি পিঠাগুলো। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে, একেবারে দোকানের কেনা কেকের মতো। এটাকে কেক পিঠা যাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু একেবারে ফুলকো হয়েছে। আর এই পিঠাটি কিন্তু বানিয়ে আপনি প্রায় 2 সপ্তাহের মতো ঘরে রেখেও খেতে পারেন। একটি পিঠা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ ভিতরটা একেবারে তুলতুলো নরম ছিল, একেবারে কেনা কেকের মতো। আর একেবারে খুব সুন্দরভাবে কুক হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।